নমস্কার বন্ধুরা, HSS ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। আর আজকে মানে বৃহস্পতিবারে সকালবেলা পুজো করা, খাওয়া দাওয়া, কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। একটা ছোট্ট ভিডিও দেবো আশা করি, কেননা এখনও ভিডিওটা তোলা হয়নি। আমি যখন তোমাদের সঙ্গে কথা বলছি এখনও ভিডিওটা তোলা হয়নি, তাই জন্য বললাম হয়তো ছোট্ট ভিডিও হতে পারে। দেখা যাক কীরকম ভিডিও হয় না হয়। আর তোমরা অবশ্যই টেনে দেখো না একেবারে। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটাকে দেখার পরে, ভিডিওটা দেখার পরে, চ্যানেলটাকে দেখার পরে না, ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে দিও ভিডিও সম্বন্ধে কেমন লেগেছে। খারাপ লাগলে খারাপ বলো, ভালো লাগলে ভালো বলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায় আর আমার এই বাজে বকবকগুলো তোমাদের শুনতে হয়। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আর দেখো আমার পিঁপড়ে কামড়াচ্ছে, একটা পিঁপড়ে ঘাড়ের ওপর উঠে পড়েছে মানে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। একেবারে দেহের ধারে। তো দেখো রান্নাঘরে আছি, আর ছেলে আইসক্রিম দিয়ে গেল, আইসক্রিমটা এখন খেয়ে নেবো। আর গরম যা পড়েছে একটু আধটু আইসক্রিম খেতে ভালো লাগে, আর আমার এই কাঠি আইসক্রিমটা খুব ভালো লাগে। তো চলো এখন আইসক্রিমটা খাই। ভাত বসিয়ে দিয়েছি, মুগ ডালটা ভেজে নেব। আজকে বৃহস্পতিবার বললাম যে আজকে আমাদের নিরামিষ, তো তার জন্য একটু ঝিঙে দিয়ে মুগের ডাল করব, সেই জন্যই একটু ভেজে নিচ্ছি। আর করব একটু গিমে শাক আছে, গিমে শাক রান্না করব। গিমে শাকটা আমার ননদ দিয়েছে, তো ওটাই রান্না হবে আজকে গিমে শাকটা। আর দেখি কি সবজি করা যায়, একটু সবজি রান্না করে নেব। গিমে শাকটা মোটামুটি বাছা হয়ে গেছে। গিমে শাকটা একটু কি করব বলো তো, আলু সিদ্ধ দিয়ে আর গিমে শাকটা একটু তেলের উপরে দিয়ে নেড়ে মাখানো হবে। তোমরা কারা কারা গিমে শাক চেনো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমরা এটা চেনো কি। এদিকে দেখা যাক কি কি সবজি আছে। দাঁড়াও, সবজির ব্যাগটা আমি ঢেলেই ফেলি, ব্যাগ থেকে দেখতে সাধারণত অসুবিধাই হয়। আর ঝিঙে, বরবটি, ডাঁটা, শসা এইগুলো আছে। আর বাজারটা কালকে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা এনেছে, আমার আর ঢালা হয়নি, আমি এই সবে ঢাললাম। সন্ধ্যাবেলা প্রয়োজন ছিল না, আর সন্ধ্যাবেলা ঢালাও হয়নি। এদিকে বুড়ো হয়ে যাওয়া পটলগুলো একটু কড়ার ওপর দিয়ে নিচ্ছি।
আর দেখো কড়ার ওপর দিয়ে দেওয়ার পর পটলগুলো কিন্তু ইয়াং হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গিয়েছিল, পটলগুলো তেলের ওপর দেওয়ার পর ইয়াং হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না বাড়া করে নিচ্ছি। আজকে একটু মুগ ডাল করব, ঝিঙে দিয়ে মুগ ডাল করব। ঝিঙেটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেননা আমার ছেলে তো ঝিঙে খাবে না, তার জন্য ঝিঙেটা আমায় বেছে নিতে হবে, তাই জন্য একটু বড় বড় করে দিয়ে দিয়েছি যাতে আমরা তুলে নিতে পারি। ঝিঙেটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে দেখো আমি মুগ ডালটা ঢেলে দিলাম, মুগ ডালটাও হয়ে যাবে। আর বন্ধুরা যারা এতক্ষণ দেখছো ভিডিওটা এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বন্ধুরা টেনে দেখো না, আরও একটুখানি আছে, প্লিজ একটুখানি আমার সঙ্গে থাকো। আর দেখো বলতে বলতে আমার মুগ ডালটা হয়েও গেল। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম বরবটি চচ্চড়ি, তো সেটাও আমি করছি। আর তোমাদের কি জানি বলছি, আর কড়াইয়ের আওয়াজটা এতটা জোরে হচ্ছিল যে তোমাদের আর বললাম মানে কি বলেছি সেটা কেটে দিতে হয়েছে। তো যাই হোক, তরকারিটায় নুন ফুন দিয়ে জল দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দিয়েছি। তো আজকে সারাদিন এই সবই করতে থাকছি। আর আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে, তাই চান টান করে নিয়ে পুজো টুজোও শেষ করে নিয়েছি। আর দেখো ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর এবারে ঠাকুর পুজো করে নেওয়ার পর বেশ অনেকক্ষণ পরে আমরা খাওয়া দাওয়ার দিকে গিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না। আজকে মানে অন্যদিনে প্রথম দিকে ঠাকুরের মুখ দেখাই, আজকে কিন্তু লাস্টে দেখালাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই দরজায় একটু আলপনা দিয়েই নিলাম। তো এবার আমরা খাওয়া দাওয়াটা করি আর আজকের মতো আমরা আসি, কেননা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। আর যারা দেখলে আমার পুরো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ। এইভাবে রোজ আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমি তো তোমাদের পাশে আছি। তো আজকের মতো এইটুকু, টাটা।